বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডা. শফিকুর রহমান দেশের চলমান রাজনৈতিক সংকট ও ভবিষ্যতের রূপরেখা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, তার দল যদি ভবিষ্যতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে তারা সকল দল ও মতের প্রতিনিধিদের নিয়ে একটি জাতীয় সরকার গঠন করবেন। এই সরকার হবে মূলত দেশের গণতন্ত্রকে মজবুত করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে গঠিত একটি ঐকমত্যের সরকার। তার বক্তব্যে দেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক ঐক্যের প্রয়োজনীয়তা গুরুত্ব সহকারে উঠে আসে। তিনি বলেন, দীর্ঘদিনের চাঁদাবাজি, দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ দুর্ভোগের শিকার। একক দলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে একটি সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে দেশ পরিচালনা করা সম্ভব হলেই কেবল স্থিতিশীলতা ফিরিয়ে আনা যাবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই তবে প্রথমেই প্রতিহিংসার রাজনীতি পরিহার করব। দেশের সকল দল যারা জনগণের কল্যাণে বিশ্বাসী তাদের প্রতিনিধিদের নিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করব। এই সরকার হবে জনগণের সরকার, যেখানে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া হবে। জাতীয় সরকার গঠনের এই ঘোষণার পাশাপাশি জামায়াত আমির দেশের নির্বাচনী ব্যবস্থা ও শাসনতন্ত্রে গুরুত্বপূর্ণ সংস্কার আনার প্রস্তাবও তুলে ধরেছেন। তিনি জাতীয় সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যা পিআর পদ্ধতি চালু করার পক্ষে মত দেন। এছাড়াও তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি মনে করেন, স্থানীয় সরকার নির্বাচনই পারে একটি নির্বাচন কমিশনের দক্ষতা ও নিরপেক্ষতার অ্যাসিড টেস্ট হিসেবে কাজ করতে। যদি স্থানীয় পর্যায়ে স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যায় তবে জাতীয় নির্বাচন নিয়ে জনগণের আস্থা ফিরবে। জামায়াতের এই ঘোষণার মূল লক্ষ্য হলো একটি বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। ডা শফিকুর রহমান তার বক্তব্যে উল্লেখ করেন, 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পরেও দেশের মানুষের মধ্যে যে বৈষম্য ছিল তা এখনও দূর হয়নি। তিনি বিশ্বাস করেন, ইসলামের আদর্শ প্রতিষ্ঠিত হলেই কেবল বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে।